হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর তোমাদের জন্য একটা দাওয়াত ব্লগ নিয়ে চলে আসলাম। কি খবর, কেমন কেমন আছো তোমরা সবাই? এই তো আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমরাও খুব ভালো আছি। সো দিনকাল কেমন যাচ্ছে সবাই? এই গরমে বিয়ে খাওয়াটা যে কি প্যারা, মানে গরমে তো সাজুগুজুও করা যায় না, ভারী ড্রেস পরেও মানে অনেক মানে বিয়ে শাদী খেতে ভালো লাগে শীতকালে, কি বলো তোমরা কি আমার সাথে একমত? আমার তো বিয়ে শাদী শীতকালেই ভালো লাগে খেতে। যাই হোক, আত্মীয় স্বজনের মানে আশেপাশের আত্মীয় স্বজনেরই বিয়ে দাওয়াত দিয়েছে, না গেলে তো হয়ই না। তারপরে এই তো অনেক লেট করে গিয়েছি এবং যেতে না যেতেই আম্মু তো আগে খেয়ে নে বসে পড়, তারপর আর কি খেতে বসে পড়লাম। তোমাদের ভাইয়া আর আমাদের সাথে যায়নি, মানে ও দোকান করে একটু লেট করে আসবে, তাই আমরা রেডি টেডি হয়ে সবাই আগেই চলে গিয়েছিলাম। আমাদের কেমন লেগেছে বলো তো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। মানে আমরা তিন বোন তিন রকম তিন কালারের ড্রেস পরে সেজে গুজে গিয়েছি, মাশাআল্লাহ আমাদের কাছে তো আমাদেরকে খুব বেশি ভালো লেগেছে। এই তো সুরামণিও মানে সেজে গুজে একদম ফিটফাট হয়ে আমাকে বারবার জিজ্ঞেস করতেছে, আম্মু দেখো তো আমার লিপস্টিক আছে নাকি চলে গিয়েছে। মানে সে তার জন্য সব জায়গায় ব্যাগে করে লিপস্টিক নিয়ে যেতে হয়। তারপর আর কি সেদিন তো ভুলে লিপস্টিক নিতে পারিনি, তারপর খাওয়া শেষে মানে তার ঠোঁটে লিপস্টিক নেই, সে কি কাণ্ড। তারপর আমি আমার এক ফ্রেন্ড থেকে লিপস্টিক নিয়ে ওকে দিয়ে দিয়েছি। যাই হোক, তারপরেই তো বরযাত্রী চলে আসে, আমরা একটু এখান থেকে ভিডিও ক্লিপ নেই। তারপর আর তোমাদের ভাইয়াও চলে আসে, অনেক রাত হয়ে যায়, মানে হাসি একটু ঢং করতেছিলাম, আমি আবার বলতেছিলাম কি তুই কি বউ নাকি মুখ টুক ঢেকে রেখেছিস। তারপর সে তার দুলাভাইকে মানে আদর যত্ন আপ্যায়ন করে খাওয়াচ্ছিল, কারণ আমরা তো সবাই আগেই খেয়ে ফেলেছি। আমরা যাওয়া মাত্রই মানে মুরব্বীরা সবাই মানে খেতে বসে পড়ো পাগল করে ফেলতেছিল। তারপর আমরাও খেয়ে ফেলেছি, তোমাদের ভাইয়ার একাই খেতে হয়েছে, কি আর করার। যাই হোক, তারপরেই তো হাসি সুন্দর সুন্দর কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিল ওর। তারপর তোমাদের ভাইয়ার সাথে আমরা তিন বোন আমাদের কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। মানে একা একা তো করা যাচ্ছিল না, মানে তিন বোন একসাথে হওয়া তো কার কাছে ফোন দিবার কাকে বলবো করে দিতে। তারপর আমরা আমাদের মতো ছবি ভিডিও করতেছিলাম, তোমাদের ভাইয়া এসেছে, তারপর আমাদের করে দিয়েছে। তারপর আমরা আর বেশিক্ষণ থাকিনি, খাওয়া দাওয়া করলাম, একটু ছবি টবি তুললাম, বিয়ে টিয়ে পড়াচ্ছিল এখানে। আমরা আর মানে অনেক রাত হয়ে যাচ্ছিলো, আবার বৃষ্টি পড়তেছিল, যদি জোরে এসে পড়ে আর কিভাবে যাব। তারপর আমরা তাড়াতাড়ি করে খেয়ে টেয়ে বের হয়ে যাই। তোমাদের ভাইয়া এসে মানে আধা ঘন্টার মতো ছিল। তারপরে এই তো সুরার খালামণিরা চলে যাচ্ছিল, সুরামণি ওদেরকে বিদায় দিচ্ছিল, টাটা দিচ্ছিল, বাই বাই দিচ্ছিল। যাই হোক, তারপর তোমাদের ভাইয়া বলে যে চলো আমরা একটু ঢাকেশ্বরী থেকে জুস টুস খাই, কারণ অনেক গরম ছিল। মানে ভেবে যে গেলাম যে একটু জুস টুস খাবো, কিন্তু যেয়ে দেখি এত ভিড়, কি বলবো, অনেক গরম ছিল, আর এত ভারী ড্রেস পরে ওইখানে যে দাঁড়িয়ে থেকে জুস খাবো সেই এনার্জিটাও ছিল না। তারপর আমরা আর খাইনি, ওখান থেকে চলে আসি, মানে পানি টানি খেয়ে হাবি যাবি। তারপর এখানে সুন্দর সুন্দর কিছু ভিডিও করি আমি, তোমাদের ভাইয়া, তারপর হচ্ছে হাসি। তারপরে এই যে আমরা জুসের দোকানে যাই, যেয়ে দেখি অনেক মানুষ। তারপর আর ওখান থেকে কিছু খাইনি, বের হয়ে পানি টানি প্রায় দুশো টাকার মতো আমরা খেয়ে ফেলেছি জুস টুস। প্রায় অনেক দিন পরেই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতেছি, প্লিজ ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবা, আর পারলে একটা শেয়ার করে দিবা। তোমার সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।